বাড়িতে হয়তো আপনারা ঘুগনি অনেক সময় বানিয়ে থাকেন, বাট দোকানে যে টেস্টটা হয় সেটা ঠিক বাড়িতে আসে না। তাই কী প্রসেসে করলে এর টেস্টটা একেবারে দোকানের মতো হবে সেটা আজকে আপনাদের আমি এই ভিডিওর মাধ্যমেই করে দেখাবো। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Asma Cooking House আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমাদের রেসিপি ঘুগনি। তো ঘুগনি বানাবার জন্য সবার প্রথমে নিয়ে নিতে হবে মটর, আর এটাকে ছয় থেকে সাত ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিতে হবে। বাট যদি ওভারনাইট ভেজানো হয় তাহলে বেশি ভালো হয়। আমি মটরটাকে ওভারনাইটে ভিজিয়ে রেখেছিলাম, তাই মটরগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এরপর চুলার মধ্যে একটা প্রেশার কুকার বসিয়ে ওর মধ্যে পুরো মটরটাকে দিয়ে দেব, আর একই সঙ্গে দিয়ে দেব এক চামচের মতো হলুদের গুঁড়ো আর এক চামচের মতো লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতো পানি। এখানে পানির পরিমাণটা খুব একটা বেশি দিলে হবে না, তাহলে মটরগুলো বেশি ওভারকুক হয়ে যেতে পারে। এরপর একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দেব। এরপর এটাকে তিনটে সিটি উঠিয়ে কিছুক্ষণ দমে রেখে দেব। এরপর সাইডে নিয়ে নিয়েছি আলু। এখানে বড় সাইজের দুটো আলু একেবারে ছোট করে কেটে নিয়েছি। আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন আলুটা এখানে ঠিক কতটা ছোট করে কেটেছি। এরপর এটাকেও সাইডে রেখে দেব। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এরপর এটাকেও সাইডে রেখে দেব। আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। এখানে চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি। আর এতক্ষণ ওদিকে প্রায় মটরটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন এখানে মটরগুলো কত সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর এই ঘুগনির জন্য একটা স্পেশাল ভাজা মশলা তৈরি করে নেব। সেই জন্য চুলার মধ্যে একটা তওয়া বসিয়ে ওর মধ্যে দিয়ে দেবো চারটে শুকনো লঙ্কা আর চারটে ছোটো এলাচ আর এক টুকরো দারচিনি। আরও কিছু মশলা এর মধ্যে অ্যাড করব, তার আগে এগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। এরপর ওর মধ্যে দিয়ে দেবো এক চামচ গোটা ধনে, এক চামচ মৌরি আর হাফ চামচের মতো গোটা জিরে। এরপর এগুলোকে আরও কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এক মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নিয়ে এর মধ্যে থেকে খুব সুন্দর যখন একটা ফ্লেভার বের হবে তখন এটাকে নামিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিতে হবে। এরপর এটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে ঠান্ডা করে পাউডার মশলা বানিয়ে নিতে হবে। এরপর ফাইনালি ঘুগনিটা করার জন্য চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে ওর মধ্যে দিয়ে দিব বেশ খানিকটা সাদা তেল। আপনারা চাইলে ঘুগনিটা সরষের তেলেও বানিয়ে নিতে পারেন। এরপর তেলের মধ্যে এক চামচের মতো চিনি দিয়ে দেব। চিনিটাকে দিয়ে তেলের সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর ওর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। চিনিটা দেওয়ার কারণে পেঁয়াজটা একটু নেড়েচেড়ে ভেজে নিলেই পেঁয়াজের কালারটা খুব তাড়াতাড়ি ব্রাউন হয়ে যাবে। এরপর ওর মধ্যে দিয়ে দেব এক চামচের মতো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ নেড়েচেড়ে কুক করে নিতে হবে।
দুই থেকে তিন মিনিটের মতো কুক করে নেওয়ার পর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে ওর মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে একবার ভালোভাবে নেড়েচেড়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এরপর ওর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো লবণ আর দিয়ে দেবো কুচি করে রাখা কাঁচা লঙ্কা। চুলার আঁচটা মিডিয়াম রেখে তিন থেকে চার মিনিটের মতো নেড়েচেড়ে আলুটাকে কুক করে নিতে হবে। এরপর ওর মধ্যে কালারের জন্য দিয়ে দেবো এক চামচের মতো হলুদের গুঁড়ো আর এক চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আরও কিছু মশলা এর মধ্যে অ্যাড করব, তার আগে এ দুটোকে দিয়ে কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে কুক করে নিতে হবে। সমস্ত মশলা একসঙ্গে দিয়ে দিলে এর কালারটা কখনোই এতটা সুন্দর আসবে না, তাই এই মশলাগুলোকে দিয়ে কিছুক্ষণ কুক করার পরে বাকি মশলাগুলো অ্যাড করতে হবে। এরপর মশলাটা যাতে জ্বলে না যায় সেই জন্য দিয়ে দেবো কুচি করে রাখা টমেটো। টমেটোটাকে দিয়ে আলুর সঙ্গে নেড়েচেড়ে আরও দুই মিনিটের মতো কুক করে নিতে হবে। এরপর মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন ওর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করে দেব। দেবো এক চামচের মতো ধনে গুঁড়ো আর এক চামচের মতো জিরে গুঁড়ো। মশলাগুলোকে দিয়ে একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে মটরগুলোকে অ্যাড করে দিতে হবে। মটরগুলোকে ওর মধ্যে দেওয়ার আগে একটা চামচের মাধ্যমে মটরগুলোকে একবার এরকম করে দিতে হবে, তাহলে ঘুগনির ঝোলটাও গাঢ় হবে এবং মটরগুলো একটু গলে যাবে আর ঘুগনির টেস্টটাও বেড়ে যাবে। এরপর সমস্ত মটরগুলো ওর মধ্যে দিয়ে দিব। একবার ভালোভাবে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিতে হবে। এরপর ওর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো পানি। পানির পরিমাণটা খুব একটা বেশি দেওয়ার প্রয়োজন নেই। পানিটা দিয়ে একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ওর মধ্যে ঘুগনির ভাজা মশলাটা অ্যাড করে দেব। সমস্ত ভাজা মশলাটা অ্যাড করে দিয়ে আরও একবার ভালোভাবে নেড়েচেড়ে নেব। চুলার আঁচটা মিডিয়াম রেখে আরও দুই থেকে তিন মিনিটের মতো কুক করে নিতে হবে, তাহলে ঘুগনিটাও পারফেক্টভাবে হয়ে যাবে। এরপর চুলার আঁচটা বন্ধ করে ঘুগনিটাকে নামিয়ে নেব। আর ঘুগনিটাকে পরিবেশন করার জন্য এখানে আমি কিছু কনভিনিয়েন্স নিয়ে নিয়েছি। নিয়েছি অল্প কিছু লঙ্কা কুচি, আর নিয়েছি অল্প একটু শসা কুচি, আর নিয়েছি লেবু, আর নিয়েছি অল্প কিছু ঝুরি ভাজা, আর নিয়েছি অল্প কিছু ধনে পাতা কুচি, আর সবার লাস্টে নিয়েছি অল্প কিছু পেঁয়াজ কুচি। তো চলুন ঘুগনিটাকে এবার পরিবেশন করা যাক। তো পুরো এই ঘুগনির রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিও আপলোড হলে সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ আপনারা ভালো থাকুন এবং সকল মানুষকে ভালো রাখার চেষ্টা করুন।